যতবার মানব সভ্যতার ওপর হওয়া নৃশংস অত্যাচারের কথা উঠে আসবে, ততবার অ্যাডলফ হিটলার এর নাম ইতিহাসে সবার আগে আসবে। জার্মানির এই স্বৈরাচারী শাসক দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার অন্যতম কারণ, যাতে প্রায় 7 থেকে 8 কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। তো আজকের এই ভিডিওতে আমরা অ্যাডলফ হিটলারের ব্যাপারে এমন কিছু তথ্য জানব যা আগে আপনি কখনো শোনেননি। তাই সেটা জানতে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল You Are Bindass। হিটলার ইহুদিদের প্রচণ্ড ঘৃণা করতেন এবং তিনি ভাবতেন তারা খুব অপবিত্র, আর এই পৃথিবীতে যা কিছু খারাপ জিনিস হচ্ছে তাই এই সমস্ত ইহুদিদের জন্যই হচ্ছে। তাই জন্য তিনি প্রায় 60 লক্ষ ইহুদিদের নৃশংসভাবে হত্যা করেছিলেন। তো হলিকাস্ট প্রক্রিয়া, হলিকাস্ট হলো এমন একটি পরিকল্পিত প্রক্রিয়া যেখানে হিটলার অত্যাচার করার জন্য একটি ক্যাম্প বানিয়েছিলেন, সেটি কনসেন্ট্রেশন ক্যাম্প বলা হয়। এই কনসেন্ট্রেশন ক্যাম্পে ইহুদিদের বহু কষ্টে মারা যেত। হলিকাস্টের সময়ে এমন বহু ক্যাম্প হিটলার চালিয়েছিল। তবে আশ্চর্যের বিষয় ও কথা এটা যে তিনি কখনো এই সমস্ত ক্যাম্প পরিদর্শনই করেননি। হিটলারের এই স্বৈরাচারী শাসনের ফলে মহান বিজ্ঞানী আইনস্টাইনও জার্মানি ছাড়তে বাধ্য হয়েছিলেন এবং তিনি আমেরিকায় পালিয়ে গিয়েছিলেন। 1938 সালে আমেরিকার টাইমস ম্যাগাজিনে হিটলারকে ম্যান অব the year বলে ঘোষণা করা হয়েছিল, যার অর্থ হলো বছরের শ্রেষ্ঠ মানুষ। মনুষ্যত্বের সীমা পার করে যাওয়া এই অ্যাডলফ হিটলার একজন আস্তিক ছিলেন, অর্থাৎ তিনি ভগবানকে বিশ্বাস করতেন। আপনি হয়তো শুনে আশ্চর্য হবেন যে এত মানুষের হত্যাকারী এই অ্যাডলফ হিটলার একজন ভেজিটেরিয়ান ছিলেন। তিনি মাছ মাংস খেতেন না, তবে তিনি পশু হিংসার বিরুদ্ধে আইন তৈরি করেছিলেন। কিন্তু এটা অবাক করা বিষয় হচ্ছে তিনি এত মানুষকে হত্যা করেছিলেন। হিটলার একজন অসাধারণ বক্তা ছিলেন। তিনি তার ভাষণের মাধ্যমে মানুষের মন জয় করে নিতে পারতেন। অ্যাডলফ হিটলার এবং চার্লি চ্যাপলিনের গোঁফ অনেকটা একই রকমের ছিল, তাই কিছু কিছু ইতিহাসবিদ বলতেন চার্লি চ্যাপলিনকে তিনি খুব পছন্দ করতেন, তাই তিনি এমন গোঁফ রেখেছিলেন। হিটলারের পুরো নাম হচ্ছে অ্যাডলফ হিটলার, আর এই অ্যাডলফ কথার অর্থ হচ্ছে অসাধারণ নেকড়ে। তো এই অ্যাডলফ হিটলার যিনি শত মানুষের জীবন নিয়েছিলেন, এত কিছু করা সত্ত্বেও তিনি সবসময় নিজেও মৃত্যুর ভয়ে দিন কাটাতেন। তার ভয় হতো যে তার খাবারে কেউ যদি কখনো বিষ মিশিয়ে দেয়, এই জন্য তিনি কয়েকজন ফুড টেস্টারকে তার চাকরিতে রেখেছিলেন। এই ফুড টেস্টাররা প্রথমে খাবার চেক করতেন এবং তারপর সেই খাবার হিটলার খেতেন। হিটলার তার আত্মজীবনী মেন ক্যাম্পে ভারত ও ভারতবাসীর সম্পর্কে অনেক আজে বাজে কথা লিখেছিলেন। হিটলার তার দেশ জার্মানিকে নিয়ে এটা ভাবতেন যে হয় জার্মানি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ হবে, না হলে জার্মানি এই পৃথিবীতে থাকবে না।
1936 সালে জার্মানিতে অলিম্পিক খেলা হয়, যেখানে হকি খেলায় ভারত জার্মানিকে 8-1 হারিয়ে দিয়েছিল। এটা সম্ভব হয়েছিল হকির জাদুকর ধ্যানচাঁদের জন্য। তবে এই খেলা হিটলার নিজেও দেখেছিলেন তখন, তাই তিনি ধ্যানচাঁদকে জার্মানির জন্য খেলতে বললেও ধ্যানচাঁদ সেটা খারিজ করে দেয়। হিটলার তার জীবনের একমাত্র বিয়ে তার প্রেমিকা ইভা ব্রাউনের সাথে করেছিলেন তার মৃত্যুর ঠিক একদিন আগে। তো হিটলারের বিষয়ে তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার বক্তব্য ডেসক্রিপশনে জানাবেন, আর নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।